বাংলাদেশের বিতর্কিত সেনাপ্রধান মিস্টার ওয়াকারুজ্জামানকে নিয়ে বাংলাদেশের রাজনীতিতে টান টান উত্তেজনার মধ্যেই হাসনাত আব্দুল্লাহ নাহিদ তাদের দল এনসিপি জরুরি সংবাদ সম্মেলন করে কঠিন বার্তা দিয়েছেন, সেনাবাহিনীকে হুঁশিয়ারি দিয়েছেন, আওয়ামীলীগকে নিষিদ্ধ করা এবং বিচার চলাকালীন সময় আওয়ামীলীগের নিবন্ধন বাতিল করার দাবি জানিয়েছেন। আওয়ামীলীগকে কোনোভাবে কোনো নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়া যাবে না, সাফ জানিয়ে দিয়েছেন। দর্শক, হাসনাত নাহিদদের এই সংবাদ সম্মেলন রাজনীতিতে অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কারণ ভারত জানে, ওয়াকারুজ্জামানও জানে, আওয়ামী লীগও জানে যে হাসনাত নাহিদদেরকে ম্যানেজ করা ছাড়া কোনোভাবে আওয়ামীলীগকে রিপেট্রিয়েট করা সম্ভব নয়। এই জন্যই হাসনাত সার্জিসকে ক্যান্টনমেন্টে ডেকে নিয়ে ম্যানেজ করার চেষ্টা করেছিলেন ওয়াকারুজ্জামান, কিন্তু পারেন নাই। এর বিপরীতে ঘটনা জানিয়ে দিয়ে জরুরি সংবাদ সম্মেলন করে রাজনীতির একটা চালকের আসনে এনসিপি বসল। দর্শক, এটা অনেকগুলো দিক আছে, একটা ব্যাখ্যা দিই। প্রথমে হচ্ছে নাহিদ হাসনাতরা যা বলেছে সংবাদ সম্মেলনে, আমি ব্যক্তিগতভাবে পূর্ণ সমর্থন করি। আওয়ামীলীগ নিষিদ্ধ চাই, আওয়ামী লীগের নিবন্ধন বাতিল চাই, কোনো রাজনীতি আওয়ামী লীগের কেউ করতে পারবে না। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যে একদম নিরপরাধ যারা, তারা ক্ষমা চেয়ে অন্য দল করতে পারবে। আওয়ামীলীগ নামের কোনো রাজনীতি বাংলাদেশে আমরা থাকতে দিব না। ওয়াকারুজ্জামানের বাপেও সেটা চালু করতে পারবে না, সম্ভব নয়। আমাদের লাশের উপর দিয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, নইলে সম্ভব নয়। কতজনকে হত্যা করবেন? হাসিনাই তো পারেনি হত্যা করে শেষ করতে, আর এখন কিসের কি ওয়াকারুজ্জামান? অতএব এখানে নাহিদ হাসনাতদের সাথে আমরা একমত, কোনো সমস্যা নেই। কিন্তু এই সংবাদ সম্মেলন অথবা হাসনাত আব্দুল্লাহ ফেসবুক পোস্ট, এতে কিন্তু এনসিপির কিছু নিজস্ব রাজনীতিও আছে। দেখেন, এনসিপি কিন্তু বিতর্কিত হয়ে গিয়েছিল, রাজনীতিতে যথেষ্ট বিতর্কের সৃষ্টি করেছিল। যেমন নাহিদ ইসলামকে ঘেরাও করে ভুয়া ভুয়া স্লোগান দেওয়া হয়েছে বরিশালে। এছাড়া এই এনসিপি নেতাদের নামে একের পর এক দুর্নীতির খবর, আরও নানান বিষয়ে তাদের ইন্টারনাল ক্লাশ তাদেরকে বিতর্কিত করেছিল। সেই পরিস্থিতিতে নতুন একটা উদ্যোগের প্ল্যাটফর্মের ঘোষণাও নাগরিক কমিটির অন্য নেতারা দিয়েছে, যাতে এনসিপি অনেকটা খেই হারিয়ে ফেলেছিল। এখন সেনাপ্রধানের বিরুদ্ধে হাসনাত আবদুল্লাহর এই বক্তব্য এবং এই জরুরি সংবাদ সম্মেলন বা এদের যে দাবি, এর ফলে রাজনীতিতে মূল ট্রাকে ফিরল এনসিপি হাসনাত নাহিদরা। এখন সবার দৃষ্টি হাসনাত নাহিদদের দিকে। হাসনাতের নামে এখন স্লোগান হয় ওয়াকান্না হাসনাত হাসনাত হাসনাত। এবং এই ঘটনাটা দেখেন, সেনাপ্রধানের সাথে বৈঠক আরো অনেকেরই হয় আমরা জানি, অথবা এই জেনারেলদের সাথে বৈঠক ক্যান্টনমেন্টে আরো অনেক দলের নেতারা যান, এটা আমরা জানি, এটা অনেকটা নিয়মিত ঘটনা। কিন্তু সবাই কিন্তু সেখানে উত্তেজনাকর ঘটনা ঘটে, আবার অপ্রীতিকর প্রীতিকর ঘটনাও ঘটে। সবাই কিন্তু ফেসবুক পোস্ট দেন না বা সংবাদ সম্মেলন করেন না, এটা ভিতরে ভিতরে রাখেন। কিন্তু এই বিষয়টা হাসনাতরা, এই সেনাবাহিনীর সাথে হাসনাতদের আরও এরকম অপ্রীতিকর অনেক ঘটনা ঘটেছিল, আমি নিজেই জানি। সবকিছু কিন্তু জানাননি, এটা জানিয়েছেন কেন? এটা এনসিপি কিংবা হাসনাত আবদুল্লাহদের, নাহিদ ইসলামদের নিজস্ব রাজনীতির ট্র্যাকে ফেরার জন্য এটা একটা মোমেন্টাম হিসাবে তারা এটা ব্যবহার করতে পেরেছে। This is also significant. দর্শক, জরুরি ভিত্তিতে হাসনাত নাহিদরা যেটা জানিয়েছে, একদিকে হাসনাত আবদুল্লাহর হুঁশিয়ারি আছে যে রাজনীতি গতি প্রকৃতি ঠিক করবে জনগণ, ক্যান্টনমেন্ট থেকে নয়। এর মানে সেনা প্রধানকে হাসনাত আব্দুল্লাহ হুঁশিয়ারি দিয়েছেন যে রাজনীতি নিয়ে মাথা কামানো বন্ধ করেন। হাসনাত আব্দুল্লাহ এই হুঁশিয়ারির সাথে আমরা একমত। প্রেস বিজ্ঞপ্তিতে যেটা জানিয়েছে এনসিপি, আমরা অত্যন্ত উদ্বেগ ও ক্ষোভের সাথে লক্ষ্য করছি যে ছাত্র নাগরিক অভ্যুত্থানে 7 মাস অতিবাহিত হলেও গণহত্যাকারী শেখ হাসিনা সহ আওয়ামী লীগের খুনিদের বিচার দৃশ্যমান কোনো অগ্রগতি হয়নি। সম্প্রতি জাতিসংঘের মানবাধিকার বিষয়ক কমিশনের প্রতিবেদনে সুস্পষ্টভাবে বলা হয়েছে, জুলাই মাসে বাংলাদেশে সংগঠিত অপরাধ আন্তর্জাতিক অপরাধের শামিল। আওয়ামী লীগের মানবতা বিরোধী অপরাধের ব্যাপারে এত সুস্পষ্ট আন্তর্জাতিক বক্তব্য থাকার পরও বিচার প্রক্রিয়া ধীরগতি অত্যন্ত নিন্দনীয়। জাতীয় নাগরিক পার্টি এনসিপি অবিলম্বে জুলাই গণহত্যা সহ বিগত ফেসিবাদী রেজিমে সংগঠিত গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের বিচারে দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়। দেখেন, অতি দ্রুত বিচার যাতে আন্তর্জাতিক মান বজায় না থাকে সেটা কিন্তু না, দৃশ্যমান অগ্রগতি দেখতে চায়, that's it. এটা কিন্তু একটা ভারসাম্যপূর্ণ সেন্টেন্স। সম্প্রতি অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা মন্তব্য করেছেন, আওয়ামীলীগ নিষিদ্ধের কোনো পরিকল্পনা সরকারের নেই। আমরা তার এ বক্তব্যের নিন্দা জানাই। আওয়ামীলীগ কর্তৃক সংঘটিত পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, আগ্রাসন বিরোধী আন্দোলনে হত্যাকাণ্ড, ক্রসফায়ার, ভোট ডাকাতি সহ জুলাই হত্যাকাণ্ডের বিচার প্রশ্নে কার্যকর অগ্রগতি দৃশ্যমান হওয়ার আগে রাষ্ট্রের দায়িত্বশীল পদে থেকে এ ধরনের বক্তব্য অনাকাঙ্ক্ষিত। এনসিপি মনে করে বিচারিক কার্যক্রমের পরিণতি দৃশ্যমান হতে হবে। আত্মপ্রকাশের পর থেকে আমরা দ্ব্যর্থহীনভাবে বলছি, কৃত অপরাধের বিচার, দায় স্বীকার, অনুশোচনা, পাপমোচন ব্যতীত আওয়ামী লীগের দল হিসেবে ক্রিয়াশীল থাকার পক্ষে যে কোনো ধরনের তৎপরতা ফেসিস্টদের পুনর্বাসনের শামিল। এনসিপি জুলাই গণহত্যা সহ বিগত ফেসিবাদী রেজিমে সংগঠিত অপরাপর গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের বিচারে নিশ্চয়তা চায়। বিচার চলাকালীন সময় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে এবং এই মাফিয়া গোষ্ঠীর রাজনীতিতে ফেরার যে কোনো প্রচেষ্টাকে এনসিপি প্রতিহত করার অঙ্গীকার ব্যক্ত করছে। এর মানে সেনাবাহিনী ভারত কেউ পারবে না, এই এনসিপির রক্তের উপর দাঁড়িয়ে আওয়ামী লীগকে পুনর্বাসন করতে হবে, সেটা সম্ভব না। এখন এনসিপিকে কি পেটানো সম্ভব? তাদের উপর আবার গুলি চালানো সম্ভব? নেভার। এর মানে আওয়ামী লীগকে পুনর্বাসনও সম্ভব নয়। অতএব এই সংবাদ সম্মেলনে যে দাবি, এটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। যে ঘোষণা, যে হুঁশিয়ারি, যে থ্রেট, এটা রাজনীতির নতুন গতিপথ নির্ধারক, এতে কোনো সন্দেহ নেই। এর মানে পারবে না আওয়ামী লীগকে রিপ্যাট্রিয়েট করতে।
আওয়ামীলীগ কোনো গণতান্ত্রিক ও রাজনৈতিক দল নয়, বরং এটি একটি ফেসিবাদী দল। নির্বাচনে ভোটের মাধ্যমে আওয়ামী লীগের পরাজয় করেনি। দল হিসেবে আওয়ামী লীগের সাংগঠনিক সিদ্ধান্তের মাধ্যমে বাংলাদেশে গণহত্যা চালিয়েছে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের ইতিহাসে নজিরবিহীন ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী ফেসিবাদী রেজিম বাংলাদেশ থেকে উৎখাত হয়েছে। ফলত আওয়ামীলীগ এই মুহূর্তে গণতান্ত্রিক ফ্রেমওয়ার্কের বাইরে অবস্থান করছে। অতএব আওয়ামী লীগের পতন যেহেতু গণতান্ত্রিক পদ্ধতি হয়নি, অতএব সেখানে গণতন্ত্রের প্রশ্নে আওয়ামী লীগের রেলেভেন্স নেই। বিচার অনিষ্পন্ন রেখে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়ার যে কোনো ধরনের আলোচনা প্রস্তাব এনসিপি দৃঢ়তার সাথে প্রত্যাখ্যান করে। মানে সেনাবাহিনীর বিরুদ্ধে আনুষ্ঠানিকভাবে এই প্রত্যাখ্যান করা হলো। আগে তো হাসনাত আব্দুল্লাহ ব্যক্তিগতভাবে প্রত্যাখ্যান করেছে, এবার আনুষ্ঠানিকভাবে এনসিপি সেনাবাহিনীর বা সেনা প্রধানের যে অবৈধ প্রস্তাব সেটাকে প্রত্যাখ্যান করলো। আওয়ামী মতাদর্শ দল এবং মার্কার বিরুদ্ধে বাংলাদেশের জনগণ 36 জুলাইয়ের চূড়ান্ত সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে। ফলে দল ও মতাদর্শ হিসেবে আওয়ামীলীগ বাংলাদেশের রাজনীতি করার অধিকার হারিয়েছে। গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে আওয়ামীলীগ এর বিচার চলাকালীন সময় আওয়ামীলীগ এবং ফেসিবাদের সকল সহযোগী ব্যক্তি এবং সংগঠনের রাজনৈতিক কার্যক্রমকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। জাতীয় নাগরিক পার্টি এনসিপি রাজনৈতিক ঐক্যমতের ভিত্তিতে ঘোষিতব্য জুলাই সনদের মাধ্যমে আওয়ামী লীগের ব্যাপারে ফেসিবাদ বিরোধী সকল রাজনৈতিক দল ও পক্ষকে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নেয়ার আহ্বান জানায়। দর্শক, দেশ কোন দিকে যাবে তা রাজনীতিবিদরাই নির্ধারণ করবে, ক্যান্টনমেন্ট থেকে নয়, হাসনাত আব্দুল্লাহ সাফ জানিয়ে দিয়েছেন। অতএব এনসিপি হাসনাত আব্দুল্লাহদের নাহিদদের শত সমালোচনা আমাদের থাকবে, কিন্তু সেনাপ্রধানকে নিয়ে চলমান উত্তেজনার মধ্যে ওদের এই জরুরি সংবাদ সম্মেলনে কঠিন বার্তা রাজনীতির গতি প্রকৃতি নির্ধারক।